ভাই কয় কেজি হবে মোটামুটি এটা মাছ? 27-28 কেজি। হ্যাঁ, কি মাছ ভাই? ওরে ভাই দেখছেন কি মাছ, ভয়ঙ্কর মাছ। এটা সম্ভবত বড় সাইজের কাতল মাছ। দেখেন 1700 টাকা একটা মাছ। দেখেন কি পরিমাণ দাম এই মাছের, খুব চাহিদা। পদ্মার পাঙ্গাস মাছ।
3000 ডাবল, 3000 টাকা, 3100।
ভাই সেই সাইজের একটি কাতল মাছ আসছে, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিশাল সাইজের কাতল মাছ, আনুমানিক 30-35 কেজির কাছাকাছি হবে। ভাই কয় কেজি হবে মোটামুটি এটা মাছ? 27-28 কেজি। হ্যাঁ, একদম পদ্মা নদীর 27 থেকে 28 কেজির মতো ওজন হবে মোটামুটি মাছটার। এটা কত হয়েছিল জানি ভাই এই কাতলটা? 26,000 টাকা হয়েছিল কাতল মাছটা। অনেক বড় সাইজের কাতল মাছ। আসলে এরকম সাইজের কাতল মাছ সচরাচর আসে না মৈনট ঘাটে, অনেকদিন পরে আসছে এরকম সাইজের কাতল। এই মাছটা মোটামুটি কোন বাজারে বিক্রি করবেন আপনারা? পালামগঞ্জ বাজারে বিক্রি হবে। যদি আপনাদের কারো এরকম সাইজের মাছ লাগে তাহলে পালামগঞ্জ বাজারে সোহাগ ভাই যে আছে ওনার কাছে আসলে আপনারা এরকম সাইজের মাছ পাবেন। এই যে সোহাগ ভাই, উনি আসলে এরকম বড় বড় সাইজের মাছগুলি কিনে। ওরে ভাই, পদ্মার সেই সাইজের পাঙ্গাস মাছগুলি আসলো, দেখেন এই যে মাত্র আসলো। এটা সম্ভবত বড় সাইজের কাতল মাছ, দেখেন আনুমানিক 8-10 কেজির মতো হবে। দেখা যাক কত টাকা নিলামে বিক্রি হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন চলেন যাই, আমরা নিলামে চলে যাই, দেখি কেমন দামে মাছগুলি বিক্রি হয় এবং কি কি মাছ বিক্রি হইতেছে এখন।
42 43 43 43 43 43 43
পদ্মার বেলে মাছগুলি নিলাম চলতেছে, বড় বড় সাইজের বেলে মাছ দেখেন।
43 43 43 43 43 1 2 43 43 43 43 43 43 43।
আজকে দাম টাকার লিগে
4300 টাকা নিলাম চলতেছে,
হয় 42 উপরে লেখেন।
100 টাকা কমে 4200 টাকা বিক্রি হলো
কত হাসান?
মাছগুলি।
রাকিব
4300 42 লন। 18 18 টাকা 200 টাকা 2000 200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 150 টাকা 150 টাকা 24 টাকা 2400 2500 টাকা 2500 26 টাকা 2600 17 টাকা 2700 17 টাকা 2700 17 টাকা 800 টাকা 2800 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 টাকা।
পদ্মার সেই সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এরপরে পাঙ্গাস মাছ, কাতল মাছ বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। না, এক কেজি
এক কেজি।
কি স্যার? হয় 2700 2700। হয় কতক্ষণ কতক্ষণ কত? হয় পাকা 800 পাকা 1000 1500 15,000 15,000 15,500 টাকা 15,500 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 15,000।
এখন 14,500 টাকা নিলাম চলতেছে। অরিজিনাল পদ্মার কাতল মাছ। একটু আগে যে মাছগুলি দেখালাম আপনাদেরকে, এই মাছগুলি এখন নিলামে বিক্রি হচ্ছে। 15,000 টাকায় বিক্রি হলো বিশাল বড় সাইজের কাতল মাছটি।
হয় কতক্ষণ? 15,500। 3,000 500 টাকা 4500 5,000 5,500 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 500 আছে ভাই।
পদ্মার পাঙ্গাস মাছ 5,500 টাকা নিলাম চলতেছে। দেখেন
5,500 5,500 5,500 5,500 6,000 6,000 6,000 6,000 টানেন।
দেখেন কি পরিমাণে পাঙ্গাস মাছ ধরা পড়ছে, বড় বড় সাইজের পাঙ্গাস মাছ।
5,500 রোহিত।
5,500 টাকা বিক্রি হলো।
এই আপনি উপরে ওঠেন ভাই, উপরে ওঠেন। নেন কতক্ষণ? 500 কম 35 টাকা 3500 4,000 5,000 6,000 6,000 6,000 6,000 500 6,500 6,500 6,500 6,500 6,500 6,500 6,500 6,500 6,000 7,000 7,000 7,000 7,000 7,000 7,000 7,000 7,000 6,500 পরান
7,000 টাকা নিলাম চলতেছে পাঙ্গাস মাছটি, মানে 500 টাকা কম নিলামে, 500 টাকা ডাক, 500 টাকা কম হইতেছে।
পালা মাছ।
6,500 টাকায় বিক্রি হলো মাছটি।
কতক্ষণ কতক্ষণ? 35 টাকা 3500 35 টাকা 3500 4,000 45 5,000 এমনাকে 5,500 এমনাকে 5,500 5,500 5,500 5,500 5,500 5,500 এমনাকে 5,500 5,500 5,500 5,500 500 5,000 নূপুর।
5,500 টাকা নিলাম, 500 টাকা কমে 5,000 টাকায় বিক্রি হলো বড় সাইজের পাঙ্গাস মাছটি।
কতক্ষণ?
বেবা ডাক দে, বেবা ডাক দে, বেবা ডাক দে।
এখন চিংড়ি মাছগুলি বিক্রি হবে, আসেন দেখি।
কতক্ষণ? কত? 15 টাকা, 16 টাকা, 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা। রুবেল কো রুবেল? ওই বেবা ডাক দিয়েছে মাছের ঘুরে এসে বেবা ডাক দে। 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা।
2700 টাকা, 250 টাকা, 250,
2800 টাকা নিলাম চলতেছে বড় বড় সাইজের চিংড়ি,
3000, 3000 ডাবল, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3200 টাকা, 3200, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600 ডাবল, 3600 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা।
3400 টাকায় 3500 টাকা নিলাম চলতেছে
সরান।
মাত্র 3700 টাকায়। দেখেন এক ঝাঁকা বড় বড় সাইজের চিংড়ি মাছ। ব্যাপারে কম থাকার কারণে মাছের দামটা অনেকটা কম, দেখেন নাইকে বললে চলে এরকম লোক। এই সময় তো ময়ূরঘাটে ভরপুর লোক থাকে, আজকে মাছও কম দামও কম।
500 টাকা, 500 টাকা, 150, 150 টাকা, 150, 2400 টাকা,
জেল ভাই, জেল ভাই,
একদম পদ্মার ফ্রেশ তরতাজা চিংড়ি মাছ এবং বাইম মাছ দেখেন
2400, 24 টাকা, 24 50, 2500 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা,
মাত্র 2500 টাকা যেতেছে মাছ, এত কম দামে যাইতেছে আসলে।
2500, 25 50, 50 টাকা, আর মাস পরে 25 50, 2600 টাকা, 2600, 26 টাকা মাছ এখানে, 26 টাকা, 2600, 26 টাকা, 2600,
এক ঝাঁকা চিংড়ি মাছ বড় বড় সাইজের
এই সাইকেল, এই সাইকেল, এই প্যাকেট সাইকেল, এই সাইকেল, এই প্যাকেট, এই প্যাকেট সাইকেল, এই সাইকেল, এই প্যাকেট সাইকেল, এই প্যাকেট সাইকেল,
2650, 2700, 2700 টাকা, 2700 বল, 2700, 27 টাকা, 2700,
এই সাইকেল, এই প্যাকেট সাইকেল, এই সাইকেল,
2700 টাকায় বিক্রি হলো এক ঝাঁকা। কঠিন মাছ কিনছেন ভাই, আরে ভাই রে ভরপুর মাছ ভাই, সেই লেভেলের মাছ দেখেন,
2700 টাকায় ভাই।
আবার সবুজ, সবুজ ভাই আমরা দেব।
এই যে কঠিন মাছ।
আগে এটা জেল ভাই, এটা সবুজ ভাই, এটা সবুজ ভাই।
এটা করম ধরে করম তখন।
কত? আর 2000 টাকা, 2000 টাকা এই করবার দে,
আমার একটা গোটা দিবে দিত, আমি কিছুক্ষণ ব্যাগ উঠাই দিতাম।
আসল যারা হয়ে গেছে।
করবার দে, অন্য হাটে দেখবার দে, না দেখে মাছ কিনবো, অন্য হাটে দেখবার জানি।
আরে দেখো না, দেখে নিব না, নিচে দিবেন ট্যাংরা মতো, উপরে দিবেন ইচ্ছা মাছ। কোথায় কথা কোন সব জায়গায় মাছ জায়গায় জায়গায় দিব।
আর 2000 টাকা, 2100 টাকা, এক টাকা মাছ 2200 টাকা।
হ্যাঁ, 2100 2100
আমার সেই কি করো, 150 টাকা, 150, 150 টাকা, কম নাই, 150 টাকা,
2200
2300 দে।
150, 2400 টাকা, আর 2400, আর 24 টাকা, 2400, 24 টাকা, 50 টাকা, 2500 টাকা,
এটা সবুজ ভাই।
50।
50 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 50, 2700 টাকা,
2600 টাকা নিলাম চলতেছে মাছের।
আরে কেটে মাছ ধরছে রে?
2700, 27 50, 50 টাকা, 27 50, 50 টাকা, 27 28 টাকা, 2800, 28 টাকা, 28 50, 50 টাকা, মাস্টার 29 টাকা, 2900, 29 টাকা, 29 29 50, 50 টাকা, 29 50, 50 টাকা, 3000 টাকা, 3000, 50, 50 টাকা, 3050, 3050, আয় 3050,
এই ইসা গেল বাইরে গেল, প্যাকেট ইসা গেল বাইরে গেল, ইসা গেল বাইরে গেল, পাইকার।
3050 টাকা বিক্রি হলো মাত্র।
3050, 1000 টাকা, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 22 টাকা, 2200, 22 50।
তাহলে 1000 1200। রাখেন কটা
ওই তো কি রাখছি তোর 2250, 50 টাকা, 2250, 50 টাকা, 150 টাকা, 150, 23 টাকা, 150, 50 টাকা, 23 50, 50 টাকা, 150 50, 50 টাকা, 2350, 350 ডবল,
আমি তোমার হ্যাঁ হ্যাঁ 2300 2300 2300 50।
2350 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
50 ডবল আছে তো, 12, 2400 টাকা, 2400 আর 24।
2400 টাকায় মাত্র বিক্রি হলো মাছগুলি।
অনেকখান ঢুকে গেছে বা।
আর কোন আর কত?
1200।
আর 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600,
এই ইসা গেল, ইসা গেল, ইসা গেল, ইসা গেল, গেল।
1600 টাকা নিলাম চলতেছে মাছের।
16 টাকা, 1650, 50 টাকা, 1650, 50 টাকা, 17 টাকা, 1750, আই বললো 18 টাকা, 1800, 18 ডবল, 1850, 1900 টাকা, 1900, 19 টাকা, 50 টাকা, 1950, 50 টাকা, 1950, 50 টাকা, 1.5 টাকা, 1950।
অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ পাইলাম, বাইম মাছ 1950 টাকা নিলাম চলতেছে মাছের। দেখেন 1950 টাকা বিক্রি হলো মাছগুলি।
এখন আগে 1600, 1600, 1600, 1600, আগে 1700, 1700, 1700, আগে 1800, আগে 1700, 1700, 1700, আগে 1800, আগে 1700, 1700, আগে 1800 সতেরো আগে, আগে 1700 3 হাতে, আগে 1800, আগে 17 1800, আগে 1800, আগে 1800 1900, আগে 1800, আগে 1800 1900 গ্রা, আগে 1800, আগে 18 1900, আগে 1800, আগে 18 1900, আগে 1800 আই চন্দন 17 লাও আইকা
রিটা মাছ পদ্মার 1700 টাকা একটা মাছ। দেখেন কি পরিমাণ দাম এই মাছের, খুব চাহিদা। মাত্র 1800 টাকা, 100 টাকা কম, 1700 টাকা বিক্রি হলো।
আগে 1200 1200 1200 1200 1200, আগে 50 না, আগে 1200 1200 1200 1200, আগে 50 না, আগে 1200 1200 1200 1200, আগে 12 50 না, আগে 1200 1200 1200 1200, আগে 50 না, আগে 1200 1200 1200 1200, আগে 12 50 না, আগে 1200 1200 1200 1200, আগে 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 50 না, আগে 12 ডবল হয়েছে, আগে 1200 1200 1200 1200, আগে 12 50 না, আগে 1200 1200 ডবল, আগে 12 50 না, আগে 1200 1200 1200 1200, আগে 12 50 না, আগে 1200 1200 1200 1200, আগে 12 50 না, আগে 1200 1200 1200 1200, আগে 12 50 না, 11 50 টাকা দেবেন। আগে 1200 হবে, আগে 1200 1200 1200 1200, আগে 50 না, 11 50 টাকা, ওই 11 টাকা দেন,
মাত্র 1100 টাকায় বিক্রি হলো।
ওই টাকা 11 লয়েন, এই 11 আগে 1000 1000 1000 1000 1000, আগে 50 1100, আগে 1100 1100 1100,
অরিজিনাল পদ্মার পাঙ্গাস, ছোট সাইজের পাঙ্গাস।
2300 টাকা, পাকা 2300 টাকা, পাকা 2300, পাকা 2300 টাকা, পাকা 2300 টাকা, পাকা 2300 টাকা, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300 টাকা দেন।
পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখেন কতটা ফ্রেশ চিংড়ি, মাত্র 1300 টাকা নিলাম চলতেছে।
আমার 2300 লোক
গেল গা, মাত্র 1300 টাকায় বিক্রি হলো।
কত পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 850, পাকা 900, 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 পাকা 900 টাকা দেন ভাই।
মাছ খুবই কম বর্তমানে,
অনি অনি দেন, অনি দেন, অনি দেন, অনি দেন টাকা, টাকা 900, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200 টাকা, পাকা 1200 গ্রাম, পাকা 1200, পাকা 1200 গ্রাম, পাকা কত হয়েছেন? 1000 ডবল, 1000 ডবল, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা,
1000 টাকা নিলাম চলতেছে। দেখেন কত কটা মাছ, 1000 টাকা অল্প কটা মাছ,
50।
1050, 1050, 1050, 1050, 1050 টাকা, 1050, 1050, 1050 দেন টাকা দেন স্যার। এটা 1050 টাকা নেবেন কমে না স্যার।
মাত্র 1050 টাকায়।
1000 দিব, 1000
1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা,
এটা কি মাছ ভাই? ওরে ভাই দেখছেন।
কি মাছ, ভয়ঙ্কর মাছ।
হাজার 1050 ডবল 1100 গ্রাম 1100 1100 টাকা 1100 টাকা 1100 1100 টাকা 1100 তিনজন 11 তিনজন 1100 তিনজন 1100 তিনজন 1100 1100 তিনজন 11 তিনজন 50 1150 1150 1150 1200 গ্রাম 1150।
খাই নিয়েছি এবারে, দাঁত দেখলে ভাই ভয় লাগে, দেখেন না।
আচ্ছা টাকা দে, টাকা দে। আগে দিচ্ছ পাকা 800 পাকা 800 টাকা পাকা 800 টাকা আর 50 দে পাকা 800 টাকা।
মাত্র 1150 টাকা বিক্রি হলো, মাত্র কবুল,
ভাই ভাই দে দে দে, কথা কইছিলাম বেড়া মাছ পাইলে 50 টাকা এমনি কমে নিতাম না ভাই। পাকা 800 টাকা 50 পাকা 850 টাকা পাকা 850 পাকা 850 পাকা 900 গ্রাম পাকা 900 গ্রাম দুটো পাইলে আমি তো 500 পাকা 900 গ্রাম 850 পাকা 850 পাকা 900 গ্রাম পাকা 900 গ্রাম 850 পাকা 900 গ্রাম 800 টান। হ্যাঁ হ্যাঁ ভালো, সব ভালো, সব ভালো।
মাত্র 800 টাকায় বিক্রি হলো মাছগুলি। একদম সেই সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ,
ভাই 2400 টাকা দিবি ক? ওই কেন দিবি 2400 গো? ধরু ভাই শালা 150 ভাই 150 দে দে দে। এই আকাশ বাস এন দে। ওই বেড়া নিছে না, বেড়া ওই যেমন ধর নিছে। ওই হালা নিয়ে নাই ওটা হরা।
একদম সেই সাইজের চিংড়ি মাছ এবং বাইলা মাছ।
আগা দোকান
দেখেন
কত কত?
এখন নিলামে বিক্রি করা হবে।
1500 2000 2000 টাকা 2000 2000 টাকা 2100 টাকা 2100 2100 টাকা 2100 2100 টাকা 2100 2200 টাকা 2200 2200 টাকা 2200 2200 টাকা 2200 2300 টাকা 2400 2400 টাকা 2400 2400 টাকা 2400 2400 টাকা
2100 টাকার নিলাম চলতেছে, অনেক সস্তায় বিক্রি হইতেছে মাছগুলি,
2400 টাকা 2400 2400 বরাত আর 2300
মাত্র 2300 টাকায়,
4000। এই 4 দিন আগে 4000 বিয়েছে।
মাত্র 2300 টাকায় বিক্রি হলো। কতটা সস্তায় আসলে দেখেন।
পাকা 16 পাকা 16 পাকা 16 পাকা 16 পাকা 16 পাকা 16 বুড়ে বুড়ে 17 পাকা 17 তিনজন পাকা 18 পাকা 1800 পাকা 1800 পাকা 1800 পাকা 1800 পাকা 1900 পাকা 1900 ডবল মশা 2000 2000 বেজার করুন না 2000।
চলেন দেখি আমরা ওইদিকে যাই, দেখি ওইদিকে ভালো কিছু মাছ যাইতেছে,
800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 150 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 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 33, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা।
রিটা মাছ যাইতেছে। দেখেন
টানেন
3400 টাকায় 3 কেজি মাছ, 100 টাকা কম রাখা হয়েছে, 3300 টাকা।
3300 লন। কতক্ষণ কত কতক্ষণ কতক্ষণ?
এখন বিক্রি হবে ঘাওড়া মাছ পদ্মার, একদম বড় বড় সাইজের গায়রা মাছ এবং বাচ্চা মাছ।
15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1700 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 100 কম আছে, 2000, 2100 টাকা, 2100, 2100 টান, 2000 লোন।
1600 টাকা নিলামে ডাক চলতেছে, মাত্র 2000 টাকায় বিক্রি হলো মাছগুলো।
কত? বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800 কত? বাঘা 800, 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 800 টাকা, 800, 800 টাকা, বাঘা 800, 800 টাকা, 800, 800 টাকা, বাঘা 800 কত দিচ্ছেন? বাঘা 800, 700 10 জুন, বাঘা 800 টাকা, ওই 750 লন, 750, কতক্ষণ? টাকা 600, টাকা 800, টাকা 900, টাকা 900, টাকা 950, টাকা 1000, টাকা 1000, টাকা 1000, টাকা 1000 টান পারবে 1000। তুমি পরে বুঝো ভাই।
কত চাও?
150 টাকা, 150 টাকা,
1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 11 টাকা, 12 টাকা, 13 টাকা,
1300 টাকা নিলাম চলতেছে মাছগুলি, ফ্রেশ চিংড়ি মাছ দেখেন।
15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 15 টাকা, 1500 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 টাকা, 15 টাকা ডবল, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, এই যে না না রোজ কালি হয় না, 15 টাকা বেড়া দিন, 15 টাকা বই থাকে তখন কালি দেয় না, তারপর তোরা না রোজ খাবো খাবো। 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, কিছু কর আছে? 15 টাকা, 1500 টাকা, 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 15 টাকা, 1500 টাকা।
ভাই বেকার ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল।
পাকা কত দিবি? তাহলে লাগিয়ে টাকা।
কত ভাই? আজকে মাছ নাই, মাছই নাই, অনেক কম ভাই।
খুব কম।
কত? 15, 15, 1200, 1200, 1300, 1300।
600,
আজকে মাছ কম অনেক। 1300, 1300, 13 ডবল, 14 কিনা, 1400, 14, 15 টাকা, 1500, 1500, 1600 কিনা, 15 ডবল, 1500, খালি 15, 1500, 15, 1 2 3 জন, 1500, 1500, 1500, 1500, 1500, 15 টাকা, খালি 15, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 15 লাগা দে ভাই, দিছি যা।
মাছ না থাকার কারণে মাছের দামও বেশি যাইতেছে। দেখেন কি পরিমাণে দাম যাইতেছে। সুযোগ পাইছি যখন নিয়ে নি, কামাইবো না, শর্ট নেওয়ার লেগে নিব না।
ওকে, খুশি তো তুই?
1500 টাকায় বিক্রি হলো।
14 নেন, তোমরা খুশি হলে আমরা খুশি। আয় 15 কিনা, 15, আয় 1200, 1200 টাকার, 1200, 13 কিনা, 1300, 14 কিনা, 1300, 1400, খালি 14, 15 কিনা, খালি 14, 14 নম্বর, খালি 14, 15, 1500, 1500, 1500, 15 ডবল, 1500, খালি 15, 1500, 1500, 1500, 15 হেন।
খুশির ঘরে খুশি, উপায় যাবো সুযোগে, এই সুযোগ আমাকে তুমি নিব।
আয় 14 নেন,
1400 টাকায় বিক্রি হলো এক ঝাঁকায় মাছ।
14।